তা আপনাকে বারবার কেন থাকতে হবে আর যে কোনো লোকে বারবার কেন থাকতে কি এমন শিল্পী সমিতি আছে কি এমন হলে যে ওখানে আছে যে শিল্পী সমিতি থেকে বছর তো পাঁচটা সিনেমা বানানো হয় না শিল্পী সমিতি এমন কি আছে যে ওখানে এটা নিয়ে এত কাদা সোজা করে শিল্পীদের এত মান সম্মান নিয়ে আপনারা টানা এসে খেলতেছেন আবার তুমি ভাইরাল হয়ে থাকবা টাইম লাইনে লাভ হচ্ছে না ক্ষতি হইতেছে এটা একবার শিল্পীরা ভাববেন আপনারা এই কাদা সরাসরির কারণে মানুষ সিসি করতেছে শিল্পী সমিতির নির্বাচন দুই বছর পর পর নতুন হলো যে সভাপতি সেক্রেটারি আসা ভালো তাহলে কি হবে কি কাজটা আরও ভালো হবে চলচ্চিত্র উপকার হবে একদিন বেশি দিন রাখার দরকার নেই প্রশ্ন হলো শিল্পী সমিতির ভোট হওয়ার এক মাস পরে যে নিপুণ আবার নতুন একটা সম্মান যা ছিল সেটুম মনে হয় আবার নষ্ট হওয়ার পথে যারা এতদিন যারা সম্মান করে সেই সম্মানটা কিন্তু নিপুণ আবার থাকবে না কারণ এই নির্বাচন নিয়ে অনেক কিছু তারা করেছে দুইটা বছর হয়তো জায়দ খান মিশাবাইয়ের সাথে দিয়ে মনে করেন আর একটা মামলা করে যেরকম সিনে নেওয়াচ্ছিল মনে করেছে এবার হয়তো এরকম সিনে নিয়ে আস আসতে পারবে আমার মনে হয় এই নিপন আপাকে দীর্ঘ এক মাস পর এমন কোন একটা লোক এমন কোন উস্কে দিয়েছে কি কানপড়া দিয়েছে যে তুমি কিন্তু আবার পাশ করেছো তোমাকে জোর করে হারিয়ে দেওয়া হয়েছে হয়তো এরকম কোনো খবর কেউ তাকে দেওয়া হয়েছে না হলে হঠাৎ করে এক মাস পরে তা কেন তিনি আবারও মামলায় যাবেন যদি নির্বাচন হয় সে তো ফুলে ফুলের মালা ডিবদুল ভাইকে মিশা ভাইকে তিনি দিয়েছেন সেই দিন আপনার যদি মনে করি সন্দেহ হতো আপনি তখন বললেন না কি আপনার এই সন্দেহ এত লোকের মধ্যে আমি এই অনুষ্ঠানে দেখতে চাই আমার ভোট এতগুলো নষ্ট আছে নষ্ট ভোটগুলো দেখতে চাই আমি ভোটের ব্যালটগুলো ব্যালটগুলো আমি একবার নিজে হাতে গুনতে চাই আপনি বললেন না কেন ওখানে আপনি নিজেই বলেছেন আমি খুশি হয়ে ফুলের মালা দিলাম নির্বাচনে আমি ভাবতেই পারিনি আমি ডিপদল ভাইয়ের কাছে মিশা ভাইয়ের কাছে আমি এত হ্যাঁ ডিপদল ভাইকে এত কম অল্প ভোট আমি হেরে যাব আপনি তো নিজেই মেনে নিয়েছেন তাহলে এই যে একটা মাস একটা মাস পরে এই কাদা সরাসরি করার কি দরকার আপনি তো দুইটা বছর থাকলেন থাকছেন তো দেন না দুইটা বছর আসলে ডেবদল ভাই মিশা ভাই কী করে দেখেন আপনি যদি এক থেকে ভালো কাজ করেন সামনে দুই বছর পর আবার আসবেন তা আপনাকে বারবার কেন থাকতে হবে আর যে কোনো লোকে কি বারবার কেন থাকতে কি এমন শিল্পী সমিতি আছে কি এমন হলে যে ওখানে আছে যে শিল্পী সমিতি থেকে বছর তো পাঁচটা সিনেমা বানানো হয় না শিল্পী সমিতি এমন কি আছে যে ওখানে এটা নিয়ে এত কাদা সদাশো করে শিল্পীদের এত মান সম্মান নিয়ে আপনারা টানা খেলতেছেন আমি বিষয়টা খুব ভালোভাবে দেখিনি কারণ যেহেতু তিনি দুই বছর ছিলেন এটা একটা আমরা মেনে নিয়েছিলাম সে দুই নম্বর করে এর আগে জায়গা নিয়েছিল অনেকে বলেছে যে যাই হোক তিনি হলে মামলায় ধর হয়ে নির্বাচন দুই বছর করেছেন এবার তো সবাই নিজেই তিনি হলে যে সেখানে দয়ের মালা দিয়েছেন মেনে নিয়েছেন ফলাফল একদিন যে নাটক হওয়ার মনে হয় নতুন করে কোনো নাটক অথবা কোনো হয়তো উস্কে দিছে বা নাহলে হাতে আবার কোনো হয়তো কথা তুমি এটা নিয়ে লড়ো দুই বছর আবার তুমি ভাইরাল হয়ে থাকবা টাইম লাইনে এরকম কোনো কিছু হয়তো কেউ উস্কে দিছে অথবা কারো উপর আক্ষেপ করে হয়তো করতে পারে তাও জানি না মূল ঘটনাটা কি কিন্তু মামলার বিষয়টা একদম এদামে পক্ষবাদে না। একইদলে ভাইরাল হওয়ার জন্যই কি মূল কাহিনী কিনা যে আলোচনায় যেন থাকতে পারে এইজন্য এরকম কিছু মনে করছেন? এই আলোচনা ছাড়া তো কিছু না। আমার কথা এইটাই তো আপনার সন্দেহ হয়ে থাকে। নির্বাচনের দিনে আপনি কথা বলেন না কেন? সেই কেন দয়াল মালা দিলেন? আজকে কেন এটা না আপনি কথা বলতেছেন? কথা বলতে প্রশ্নই ওঠে না এই বিষয়ে নিয়ে।